জীবনে সবার কাছে ভালো হতে পারবে না চেষ্টাও করো না কখনো সবার কাছে ভালো হওয়ার জন্য কারণ সবার কাছে ভালো হতেই হবে এমন মাথার দিব্যি কেউ তোমায় দেয়নি আর তুমি নিচে আছো তোমার নিজস্বতায় সেখানে তোমায় কে ভাবলো কে খারাপ ভাবলো তাতে কিচ্ছু এসে যায় দিন শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয় অন্য কেউ তোমার জন্য থাকে কাছে তুমি ভালো ভীষণ ভালো আবার সেই তুমি কারোর কাছে খুব খারাপ যখন নয় একজন মানুষ সেটা কেমন করে হয় প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে আসলে আমাদের কে ভালো ভাবছে আর কে খারাপ ভাবছে সেটা বিপরীতে থাকা মানুষটার মানসিকতার উপরই নির্ভর করে সেই পরিপ্রেক্ষিতে অন্যের মানসিকতার পরিবর্তনের ভার তো তুমি নিতে পারবে না তাই তুমি